আমি খলিলুর রহমান সাহেবকে যেদিন অ্যাপয়েন্ট করা হয়েছে, আমি USCIS and Department of Homeland সিকিউরিটিতে আমি ক্লিয়ারেন্স নিয়েছি আমার অ্যাটর্নি দ্বারা, সেখানে চলে এসছে উনি আমেরিকান সিটিজেন না। এর পরেও উনাকে অজিত দোভাল, ওয়াকারুজ্জামান এবং ভারতীয় লেসপেন্সার বিএনপি নেতা সালাউদ্দিন, গোরখোদক আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা পাগল হয়ে গেছে খলিলুর রহমানকে আমেরিকান নাগরিক বানানোর জন্য।
ডক্টর খলিলুর রহমান বাংলাদেশ নিরাপত্তা উপদেষ্টা। তিনি নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে একটা অরাজকতা সৃষ্টি হয়, কারণ তার নিরাপত্তা উপদেষ্টা হওয়াটা অনেকেই পছন্দ করে না, বিশেষ করে সেনাপ্রধান এবং বিএনপি। বিএনপি তো স্পষ্ট বলেছে নিরাপত্তা উপদেষ্টা পদত্যাগ চায় এবং সেনাবাহিনী তাদের আচরণ বুঝিয়েছে নিরাপত্তা উপদেষ্টা পদত্যাগ চায়। তো এই ডক্টর খলিল আসলে কতটা পাওয়ারফুল, তার পদত্যাগ চাওয়ার জন্য সবাই সেনাপ্রধান থেকে বিএনপি সবাই উঠে পড়ে লাগলো। ডক্টর খলিলের কারণে কি এমন ক্ষতি হচ্ছে সেনাপ্রধানের, আমি বিশ্লেষণ করব। এর আগে একটু ছোট্ট করে একটা আলোচনা শুনে যে জ্যাকব মিল্টনের, যে খলিলুর রহমানকে নিয়ে আসলে ভারতীয় ইন্দুরেই কি বিএনপি বা সেনাপ্রধান এরকম করতেছে কিনা।
আমি খলিলুর রহমান সাহেবকে যেদিন অ্যাপয়েন্ট করা হয়েছে, আমি USCIS and Department of Homeland সিকিউরিটিতে আমি ক্লিয়ারেন্স নিয়েছি আমার অ্যাটর্নি দ্বারা, সেখানে চলে এসছে উনি আমেরিকান সিটিজেন না। এর পরেও উনাকে অজিত দোভাল, ওয়াকারুজ্জামান এবং ভারতীয় লেসপেন্সার বিএনপি নেতা সালাউদ্দিন, গোরখোদক আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা পাগল হয়ে গেছে খলিলুর রহমানকে আমেরিকান নাগরিক বানানোর জন্য। এই টোটাল জিনিসটাকে আপনি কিভাবে দেখেন অ্যাডভোকেট কাজী আব্দুল মামুন?
শুনেন, ধন্যবাদ জ্যাকব ভাই। আসলে একটা মিথ্যাকে যতবারই সে সত্য বলে প্রমাণ করুক, ওই গাইবোলিয়ান থিওরি এখন আর বাঙালিরা বিশ্বাস করবে না। কারণ এখন এটা পরিষ্কার হয়ে গেছে, যেখানে দুইজন সাক্ষী দিলেন। আর আমি পার্সোনালি ওইভাবে না চিনলেও ওই যে জাস্টিস লতিফুর রহমান, উনি অ্যাডভাইজার হওয়ার আগে প্যারিসে আসার কথা ছিল, আমি তার হোস্ট হতাম, আমার আব্বার বন্ধু ছিলেন। আচ্ছা, এনিওয়ে, এখন প্রশ্নটা হচ্ছে যে উনি একটা বিশিষ্ট ব্যক্তি এবং দুইজন আজকে দর্শক শ্রোতা মণ্ডলীর সামনে ওনারা সাক্ষী দিলেন। আপনি নিজেও দেখছেন যে সে ওখানকার সে নাগরিক না। এখন তার চরিত্রকে মালাইন করার জন্য, হ্যাঁ, তাকে বিতর্কিত করার জন্য ভারতের যেসব অনুচররা আছে, বিএনপির মধ্যে হোক, সবাই করবে। এই সাংবাদিক মাসুদ কামাল, একে এখন আমাদের সু করা দরকার। এই মিথ্যা প্রপাগান্ডা সাংবাদিকতাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আর দু নম্বর, এখন যেহেতু যে ডক্টর খলিলুর রহমান যে খুব ইম্পর্টেন্ট পয়েন্টে আছে, এখন ডক্টর খলিলুর রহমান যদি কোনদিন যদি অ্যাডভাইস করে যে হ্যাঁ মানে আর্মি চিফ যে এখন আছে তাকেই চলে যেতে হবে। তখন আপনি ওয়াকার এখন এই চিন্তা আছে। কাজে আমার মনে হয় না যে এটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া। আরেকটা কথা না বললেই নয়, আজকে হাসিনা থেকে শুরু করে এর আগে অনেক ক্যাবিনেটে সবাই ডবল ন্যাশনালিটি ছিল। কাজে এই আলোচনা ইভেন সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে আছে, তাদের ন্যাশনালিটি নিয়ে কোনো ব্যাপার নাই। ফ্রান্স এবং ইউরোপে আপনি ডবল ট্রিপল ন্যাশনালিটি নেন, it doesn't matter. এইগুলো একটা বাকাস কথাবার্তা। এখন আমাদের ধরেন ভবিষ্যতে যারা ফিফথ ফোর্থ জেনারেশন, যেরকম চায়না 2015 থেকে তারা ডবল ন্যাশনালিটি হোক তাদেরকে নিয়ে আসতে যাচ্ছে। কাজে এইটা একটা বোকাস কথাবার্তা। ইন্টারন্যাশনাল ল হলো আপনি যে দেশে থাকবেন সে দেশে করবেন। তারপরেও যদি তারা বলে থাকে যে খলিলুর রহমান যে ডবল ন্যাশনালিটি সেখানে হতে পারবেন না, এটা প্রমাণ হয় নাই, এইগুলো একটা ষড়যন্ত্র এবং এই যেসব সাংবাদিক করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। ধন্যবাদ।
ওকে, আমি এরপরে খলিলুর রহমান সাহেবের ক্যারিয়ার নিয়ে কিছু কথা বলতে চাই। Khalilur Rahman joined the Foreign Service through the Bangladesh Civil Service in 1979. His diplomatic tenure include a roles in the Ministry of Foreign Affairs and as private secretary to the Minister of Foreign Affairs. He was the spokesperson for least development countries at the United Economic and Financial Committee. He served in the permanent mission of Bangladesh to the United Nations from 1986 to 1991. In 1991, Khalilur Rahman joined Secretary General of the United Nations as the advisor at UNCTAD in Geneva. He served as the head of the Economist, Social and Development Affairs at the Executive Committee of the United Nations Secretary General and the Secretary General's High-Level Panel on Technology Bank for the least development countries. He was the chair of the United Nations Interagency Group on Non-Tariff Barriers to Trade. Khalilur Rahman contributed significantly to flagship UN reports and played a key role in the drafting the program of action for the 2001 Brussels LDCs conference, introducing duty and quota-free access for LDC export. In 2001, Khalilur Rahman briefly served as the private secretary to Justice Latifur Rahman, chief advisor of the caretaker government, a founding member of the East-West University in Dhaka. Rahman continues to serve on its board of trustees. In 2012, He was the appointed head of the Policy Development, Coordination and Monitoring Service for the Least Development Countries at the United Nations Office of the High Representative of the Least Development Countries, Landlocked Development Countries and Small Island Developing State. Following the fall of the Sheikh Hasina's regime-led Awami League government, Rahman was appointed as ambassador of Dr. Mohammad Yunus and head of the interim government about Rohingya affairs. And lastly, he was appointed as the advisor to the caretaker government, head of the government, Dr. Mohammad Yunus. এখন আমি একটা কথা আপনাকে বলি, ওনার যে বর্ণাঢ্য জীবনযাত্রার কথা আমি বললাম, ওনার অভিজ্ঞতা, ডক্টর মাসুদ আমি আপনার কাছে জিজ্ঞাসা করব, আমি শিক্ষাগত যোগ্যতা বললাম, ওনার অভিজ্ঞতার কথা বললাম, এই লেভেলের আপনি দ্বিতীয় কাউকে আপনারা চিনেন ডক্টর মাসুদ? এই লেভেলের শিক্ষাগত যোগ্যতা, এই লেভেলের অভিজ্ঞতা সম্পন্ন কোন একটা মানুষকে বাংলাদেশে বিসাইডস ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কোন ব্যক্তিকে সাউথ এশিয়ায় আপনি চিনেন কিনা ডক্টর খন্দকার মাসুদ?
না, আমার যেটা পরিচিত তো he is a very learned person. আমি এরকম ইকুইভ্যালেন্ট খুব একটা দেখি না। There may be some, but I don't see. আমার জানা নেই আর কি। I find him a very educated, very well educated person for the post. যতগুলো পোস্টে উনি কাজ করেছেন অত্যন্ত সফলতার সাথে কাজ করেছেন, অত্যন্ত নামকরা কাজ করেছেন আর কি। And he is very much fit.
আচ্ছা, তাকে যদি doctor Mohammad Yunus special envoy বানায় অ্যাবাউট রোহিঙ্গা ইস্যু, করিডোর এবং পোর্ট এবং অন্যান্য বিষয়, ইকোনমিস্ট হিসাবে একজন, আপনি দেখছেন উনি লেখাপড়া করেছে in regards to the diplomacy and economic and government, Harvard ইউনিভার্সিটিতে উনি পিএইচডিও করেছেন। এ ধরনের একজন যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে উনার সামনে কি আপনি কখনো কম্পেয়ার করবেন জেনারেল হাফিজ অথবা জেনারেল জহির, এই দুইজনকে কি ওনার সাথে আপনি কম্পেয়ার করতে পারেন ডক্টর মাসুদ? আপনি কিন্তু তিনজনকেই চিনেন।
হ্যাঁ, they have different function.
Yes,
মানে জেনারেল হাফিজ বা জেনারেল জহির, ওনারা they look after the, যদি লুক আফটার করে ইন্টারনাল ব্যাপারগুলোতে দেখে, not policy making. Overall policy making এর জন্য গ্লোবাল চিন্তা যখন যেখানে সারা দুনিয়া জড়িত, ওইটা খলিলুর রহমান সাহেব দেখেন। And he is fit for that. He has the capability of looking into it. আমাদের তো ওই আর কারো তো ওই এক্সপেরিয়েন্স নাই, গ্লোবাল পলিটিক্স হ্যান্ডেল করার এক্সপেরিয়েন্স নাই।
ওকে ডক্টর মাসুদ, একবার একটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন আমি আপনাকে করব। আসলে কাহিনীটা কি? প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিচ্ছেন, ওয়াকার এটা পছন্দ করতেছে না, ভারত এটাকে পছন্দ করতেছে না, আসল জায়গাটা কি ওইখানে? আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
বিউটিফুলি বলেছেন, পুরা খেলাটা চেঞ্জ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। প্রথমে যখন প্রফেসর ইউনূস ছিলেন, উনি কারো বুকের পাথর হিসাবে এসেছিলেন, কেউ কেউ বুকের পাথর বসিয়ে নিয়ে ওনাকে সহ্য করেছিলেন।
পাথর এখন সোনা।
এখন দেখছেন যে ওই পাথরের ওজনটা বাড়ছে আস্তে আস্তে, চলে যাচ্ছে না। কারণ প্রফেসর ইউনূসের অত্যন্ত সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশের যে দিনগুলো এসেছে, আপনি যে কোনো মানুষের কাছে যে কোনো সময় পথে ঘাটে সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, আপনারা কি প্রফেসর ইউনূসকে চান না, মানে একটা নির্বাচন চান? Almost 99.99% people will say, বা বলেছে এখন পর্যন্ত আমি যা দেখেছি, we want Professor Yunus for more years. অশিক্ষিত মানুষ তারা পর্যন্ত চায়। তার মানে প্রফেসর ইউনূস কনসলিডেট করছে ধীরে ধীরে তার যে ক্ষমতা, it's consolidating. আগে তো এটা পুরা পুরা হ্যাফেজার্ড অবস্থায় ছিল, উনি গুছিয়ে নিয়ে আসছেন আস্তে আস্তে। খলিলুর রহমান এর এখানে চলে আসার অর্থ হলো উনি ওই গোছানোতে আর একটা পিলার যে উনি গুছাচ্ছেন, উনি গুছিয়ে যখন ফেলছেন এবং এখন সবাই মোটামুটি বুঝতে পেরেছে it's not Bangladesh Army. Let us be very clear, Bangladesh Army ওনাকে চায়। বাংলাদেশ আর্মির জুনিয়র অফিসার্স এন্ড ট্রুপস যত আছে, all those respected patriotic people, they want a stable country without the influence of India. চায় না কারা? একদম আর্মি চিফ থেকে শুরু করে উপরের কয়েকজন যারা গুম খুনের সাথে জড়িত ছিল, যারা মানুষকে ধরে নিয়ে এসে মেরে ফেলতো, যারা মানুষকে ধরে নিয়ে এসে নখ টেনে ছিঁড়ে ফেলতো, যারা মানুষকে ধরে নিয়ে এসে তার কাটার উপর দাঁড় করিয়ে রাখতো, যারা মানুষকে 8টা বছর দুই হাত বেঁধে রাখতো, এই লোকগুলোকে চেঞ্জ করা হয় নাই। এর চেয়ে খারাপ যারা, তাদেরকে পার হতে সাহায্য করেছেন জেনারেল ওয়াকার। এই যে কয়েকজন লোক, আপনারা মনে করেন না, বারবার বোঝানো হয় যে আর্মির এগেনস্টে। No, it's not against army, it is against some people যারা বাংলাদেশ আর্মির নর্ম ভঙ্গ করেছেন, যারা বাংলাদেশ আর্মির ইজ্জত নষ্ট করেছেন, তাদের এগেনস্টে। It's nothing to do with army. Army patriotic, please do not make misunderstand. এইটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, আর্মির সাথে তাকে মুখোমুখি আনা হচ্ছে। আর্মিকে, they are not army, they are some officers of army who are corrupted and who have broken all norms of army.
Okay, doctor Masud, doctor,
এই যে জিনিসটা হচ্ছে ধীরে ধীরে Professor Yunus is consolidating his power. এতে ভয়, দুর্দান্ত ভয় পাচ্ছে এই ইয়ে জেনারেল ওয়াকার।
okay,
উনি তো কয়েকদিন আগে আপনারা শুনেছেন, দেখেছেনও যে উনি কয়েকদিন আগে he made a move on order একটা ইয়ে দিয়েছিল যে
For 10 minutes.
Notice for 10 minutes একটা দিয়েছিলেন।
In 10 minutes, হ্যাঁ।
কেন? ওয়াই? ওনারা বলেছিলেন যে যমুনাতে গিয়ে ছাত্র নেতারা গিয়ে আক্রমণ করতে পারে। টোটাল ভিন্ন ঘটনা। এসে সব সৈনিকরা চলে আসতো, করে ফেলার পরে তার কিছু করা থাকতো না। তো he tried his best to consolidate his power.
এটা
এই পাওয়ারের স্ট্রাগল হচ্ছে এখন। এখন একটা বিরাট বড় দড়ি টানাটানি হচ্ছে। দড়ি টানাটানিতে পাথরের ওজন সহ তারা বিপদের মধ্যে আছে, যার জন্য
ব্যাপারটা কি ডক্টর মাসুদ, আপনাকে বেয়াদবি নেবেন না, আমি যদি আবার কথাটাকে এইভাবে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভার তারা নিতে পারতেছে না। তারা একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওজন হয়েছে কয়েক হাজার টন, এখন তার পাশে গিয়ে যদি আবার কয়েক হাজার টনের খলিলুর রহমান যোগ দেয়, তাদের জন্য কষ্টটা কি একটু বেশি হয়ে গেল না?
বিপদ,
ভেরি ডিফিকাল্ট, তাদের জন্য ভেরি ভেরি ডিফিকাল্ট।
বেশি বিপদ হয়ে গেল।
এই সমস্তগুলো আপনি যদি এই ফর্মুলাতে ফেলেন, মোস্ট অফ the cases আপনি নির্ভুল উত্তর পেয়ে যাবেন। এই যে আজকে পোর্টের যে ব্যাপারটা, এটা যদি আপনি আলোচনায় আনেন, আপনি আনলে তখনই করবো, না হলে করবো না।
আনবো, আনবো, আনবো।
নাহলে দেখবেন যে ওই একই ইকুয়েশন, সেম ইকুয়েশন, ওই একই ইকুয়েশন, যে কিছু লোক লোভী লোক, তারা তাদের নিজস্ব টাকা পয়সা বানাতে চায়, তাদের নিজস্ব অন্যায় করতে চায় এবং ভারতের তাবেদারি করতে চায়। এই কিছু লোকের সাথে বাদ বাকি যারা দেশপ্রেমিক।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে একটা মন্তব্য করবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, ডক্টর খলিলুর রহমান আন্তর্জাতিকভাবে তিনি কাজ করেছেন শরণার্থী নিয়ে, মানবাধিকার নিয়ে। তো মানবাধিকার নিয়ে বিদেশিদের সাথে কিভাবে ডিল করতে হয় এটা হয়তোবা তিনি খুব ভালো বোঝেন। এই করিডোর তিনি দিতে দিতে চেয়েছিলেন, আর এই করিডোর দিলে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা মিয়ানমারে চলে যেত। আমি মনে করি বাংলাদেশের একটা অনেক বড় একটা সাফল্য হতো বাংলাদেশের ইতিহাসে এই সাফল্য, কারণ এই রোহিঙ্গারা দীর্ঘ হয়তোবা কয়েক বছর পর আমাদের জন্য নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়াবে, যারা আমাদের জাতীয় নিরাপত্তার হুমকি হবে এই রোহিঙ্গারা। এখনোই যারা রোহিঙ্গার আশপাশে, যেখানে রোহিঙ্গারা শরণার্থী হয়েছে, তার আশপাশে যারা বসবাস করে রোহিঙ্গাদের অত্যাচারে কিন্তু তারা থাকতে পারে না, বিভিন্ন রকমের অত্যাচার। তো এটা দিন দিন কিন্তু বাড়তেই থাকবে। তো এই রোহিঙ্গাদেরকে তিনি ফেরত পাঠানোর জন্য কাজ করছিলেন, সেই কারণেই সেনাপ্রধান বিএনপি তার প্রতি উঠে পড়ে লাগলো ভারতের নির্দেশে। এটাই কিন্তু বলা হয়েছে ভারতের নির্দেশে কেন? কারণ ভারত চায় না রোহিঙ্গা সমস্যার সমাধান হোক, কারণ রোহিঙ্গা সমস্যা যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশের যে কোনো সময় বড় ধরনের অরাজকতা করা তাদের জন্য সহজ হয়ে যাবে। তারপর বিএনপিকে এবং সেনাপ্রধানকে তারা লাগিয়ে দিল ডক্টর খলিলের পিছনে, এই ডক্টর ইউনূসের পিছনে। কিভাবে লাগালো? যে করিডোর দেওয়া যাবে না, করিডোর সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়া, আর করিডোর যদি দিতেই হয় তাহলে তাকে নির্বাচিত সরকার দিবে। আমি প্রশ্ন রাখতে চাই, যদি করিডোর দেওয়া যদি যৌক্তিক হয়, সেটা নির্বাচিত সরকার কেন প্রয়োজন হবে? যে কোনো সরকার যেতে পারে। আর যদি সেটা অযৌক্তিক হয় বা রাষ্ট্রের জন্য হুমকি হয়, ভৌগোলিক সীমারেখার জন্য হুমকি হয়, তাহলে এটা কোনো সরকার দিতে পারবে না, হোক সেটা নির্বাচিত সরকার, হোক তত্ত্বাবধায়ক সরকার, হোক অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এটা বোঝানো হলো যে একটা নির্বাচিত সরকার হলে করিডোর দেওয়া যাবে। এটা সম্পূর্ণ বাংলাদেশের মানুষকে সেনাপ্রধান এবং বিএনপি মিলে ভুল বুঝিয়ে এই করিডোরের নাটক, করিডোরের যেই ব্যবস্থাপনা ছিল, রোহিঙ্গাদেরকে মিয়ানমারে পাঠানোর যে ব্যবস্থা ছিল, সেটা সম্পূর্ণরূপে তারা বন্ধ করে দিল। এখানে তারা মোটামুটি সফলতা অর্জন করলো। অর্থাৎ রোহিঙ্গা যে সংকট, সেই সংকট বাংলাদেশের থেকেই যাবে, এই সংকট আর সমাধান হবে না। বিএনপি হয়তো এখানে চাচ্ছিল যে এই সংকটটা বা রোহিঙ্গা যে সমস্যাটা, এটা যাতে ডক্টর ইউনূসের হাত ধরে না হয়, কারণ এটা বড় একটা সমস্যা শরণার্থী। এটা যদি রোহিঙ্গাদের সমস্যাটা ডক্টর ইউনূসের হাত ধরে হয়, এমনও হতে পারে এই রোহিঙ্গাদের সমস্যাটা সমাধান করার জন্য ডক্টর ইউনূস আবারও নোবেল পেতে পারেন। এটা হয়তো বা ডক্টর ইউনূস বিএনপি চাইনি। বিএনপি হয়তো চাচ্ছে তাদের আমল এটা হবে, এটার বেনিফিট এবার এটার যে সাফল্য আন্তর্জাতিকভাবে সেটা যেন বিএনপি পায়, এই জন্য এটাকে তারা আটকে দিল। আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা। তারপরেও এটা যে আমাদের একটা সমস্যা, এটা আমাদের বুঝতে হবে। জনগণকে আসলে ভুল বুঝিয়ে ভারতীয় মিডিয়া এই করিডোরটা বন্ধ করে দিল, অর্থাৎ রোহিঙ্গাদের সমস্যা সমাধান করা থেকে বাংলাদেশে বিরত রাখলো।